ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে মূলত কথা বলবো ওসিডি নিয়ে। ওসিডি জন্য সিবিটি কিছু থেরাপিউটিক টেকনিক যেটি আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন আপনার ওসিডির ক্ষেত্রে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওসিডি হলো Obsessive Compulsive Disorder, যেটি আপনারা সবাই জানেন। এবং ওসিডির ক্ষেত্রে একটা অবসেশনাল থট থাকে, একটা চিন্তা থাকে, যার বেসিসে বা যার প্রেক্ষিতে আমাকে অবশ্যই একটা কম্পালসিভ বিহেভিয়ার বা আচরণ করতে হয়, যে ওই আচরণটি না করে আমি পারি না। হতে পারে আমি হাত বারবার ধুই, জীবন দ্বারা আক্রান্ত হবো বলে, অথবা কোনো একটা কাজ বারবার করি, বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকে। হয়তো এমন হয়েছে যে জামা কাপড় এত ধোয়া ধুই যে জামা কাপড় নষ্ট হয়ে যায়, হাত নষ্ট হয়ে যায়, অথবা ডিটারজেন্ট নষ্ট হয়ে যায়, বাথরুমে গেলে অনেক সময় ধরে থাকতে হয়, বিভিন্ন রকমের সেক্সুয়াল থট বা চিন্তাভাবনা আমার হয়, সব কিছু একটা সিস্টেমে পারফেক্টলি করতে হবে, পারফেকশনিজম কাজ করে। তো এই বিষয়গুলো যদি থাকে তাহলে আপনি ওসিডির যে টেকনিক কয়েকটি রয়েছে সেটি আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে যে টেকনিকটি সেটি ইআরপি, অর্থাৎ এক্সপোজার রেসপন্স প্রিভেনশন। এক্সপোজার আমরা করবো এই কারণে, কারণ যার ভিতর ওসিডির আছে তার ওসিডির সিমটমগুলো যেন না আসে সেজন্য সে এড়িয়ে চলে। সে ওই বিষয়গুলো বা ওই কাজগুলো বা ওই যেটি ধরলে তার ভিতরে অবসেশনাল থট হয় ওটা ধরে না, এড়িয়ে চলে। সো ওই ক্ষেত্রে কি নিজেকে এক্সপোজ করা, মানে ওই ধীরে ধীরে ওই পরিস্থিতির মুখোমুখি হওয়া বা ওই যে বিষয়গুলো যেগুলোকে আমাকে খারাপ রাখার চেষ্টা করে আমি এড়িয়ে চলে, সেগুলোকে না এড়িয়ে বরং সেটাকে আস্তে আস্তে এটাকে মেনে নেওয়া বা ফরওয়ার্ড হওয়া। তারপর রেসপন্স প্রিভেনশন। এখন দেখেন আমি যখন এটা ধরি তখন আমি কোনো একটা রেসপন্স করি। সো এই ক্ষেত্রে কী করতে হবে যে রেসপন্সটা না করে যেটা আমি বরাবর করি, আমার মনে হয়েছে যে আমি কলমটি ধরলাম, আমার হাত ধুতে হবে, এটাকে প্রিভেন্ট কীভাবে করব। আমি যেটা করি যে এটাকে ধরার পর এটাকে আমি এভাবে রাখবো, রাখা অবস্থায় আমার কী ধরনের অনুভূতি হচ্ছে, শারীরিক ও মানসিক। হয়তোবা আমার অস্থির লাগছে, আমার অসহ্য লাগছে, আমার রাগ হচ্ছে, আমার ভয় হচ্ছে, এটা আমার মনের। সাথে সাথে এই যে অনুভূতিগুলো আমার শরীরের কোথায় আমি ফিল করি, হয়তো আমার ব্রেনে ফিল করি, আমার ব্রেনটা গরম লাগে, মনে হচ্ছে যে গরম হয়ে যাচ্ছে, আমার হার্টে আমি ফিল করি, আমার হার্টটা মনে হয় বুক ধরফর করছে, মনে হচ্ছে শ্বাস বন্ধ হয়ে যাবে, বা ঘাড়ে ব্যথা করে, বা মনে হয় পিঠে গোলযোগ শুরু হয়ে গেল। সো এই যে এটা হচ্ছে, এটাকে আমি ফিল করব। তবে মনে রাখবেন এমন কোনো বিষয় যেন না হয় যে এটা আমি ধরলেই আমি একদম অনেক অসুস্থ হয়ে যাব, আমার অবস্থা খুবই খারাপ হবে। এরকম যদি পরিস্থিতি থাকে তাহলে এটা এভাবে না ধরে বরং ইনিশিয়ালি আপনি একটা টিস্যু দিয়ে যদি এরকম হয় একটা টিস্যু দিয়ে এটাকে ধরার চেষ্টা করতে পারেন। ধরলেন এবং ধরে রাখলেন, কি হলো, কতক্ষণ রাখলেন, রাখার পর এটা আবার রেখে দিলেন, দেখলেন, ফিল করলেন যে ধরলাম, আমার এখন ধুতে হবে, আমি ধোবো না, সময় নেব। এই যে সময়টা নিচ্ছেন, পজ দিচ্ছেন, তখন আপনার মনে মনে কি ফিলিং হচ্ছে, সেই ফিলিংটা আপনার কোথায় লাগছে, আপনার শরীরের কোথায় আপনি ফিল করছেন, জাস্ট এটা ফিল করেন। অথবা আপনি কি করবেন, অল্টারনেটিভ কোনো কাজ আপনি করতে পারেন কিনা ওই সময়টা, সেটা আপনি দেখতে পারেন। এটা কিন্তু ইআরপি থেরাপি ওসিডি শুধুমাত্র না, বিভিন্ন থেরাপিউটিক ওসিডি প্রসেসের ক্ষেত্রে ভালো কাজ করে। হয়তো বা সোশ্যাল ফোবিয়া বা অ্যাংজাইটির কথা আপনারা জানেন, তো সেক্ষেত্রে কাজ করে। অ্যাংজাইটি বেস যে কোনো যে ডিসঅর্ডার, সেক্ষেত্রে কিন্তু ইআরপি থেরাপিটা ভালো কাজ করে। তারপর যেটা হয় যে কগনিটিভ রিস্ট্রাকচারিং, 2 নাম্বার যে বিষয়টি আমি বলবো ওসিডির ক্ষেত্রে। আমার কগনিশন হলো আমার চিন্তা। আমার দেখা যায় যে যার ভিতরে ওসিডি থাকে তারা বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা দ্বারা পরিচালিত হয়, বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা সে সবসময় করে। তো ওই সময় বিকল্প চিন্তা আমি কি করতে পারি? অযৌক্তিক চিন্তা যখন হবে, আমি যখন বুঝতে পারবো, সেটাকে চ্যালেঞ্জ করব, আমার অযৌক্তিক চিন্তাটাকে। আমি হয়তো এভিডেন্স খুঁজে বের করব। আমি এই কলমটা ধরবো না, কারণ এই কলমটা ধরলে আমার এখানে জীবাণু আছে, সেটা আমার গায়ে লেগে যাবে, অথবা আমার গায়ে জীবাণু আছে সেটা এখানে লেগে যাবে। লেগে যাওয়ার পর এটা যে অন্য যদি কেউ ধরে তখন তারও জীবাণু দ্বারা আক্রান্ত হবে। অনেকে বলে, জিজ্ঞেস করলে যে কী হবে তখন, বলে সে জীবাণু দ্বারা আক্রান্ত হবে, এরপর কী হবে, সে আক্রান্ত হলে অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হলে কি হবে, অসুস্থ হলে সে হয়তো মারা যাবে। যদি এরকম থট থাকে, সে কি আসলেই এটার মাধ্যমে যে জীবাণু সেটার মাধ্যমে সে মারা যাবে, এটা কি সম্ভব? আপনি কতটুকু বিশ্বাস করেন? সে হয়তো বা বলবে, প্রথমে হয়তো বা আপনি নিজে নিজে বললেন, একটা স্কোর দিলেন, তারপর কি করলেন যে এভিডেন্স খুঁজলেন যে আসলে কি কেউ এটা ধরলেই কলম সে জীবাণুর ক্ষেত্রে কেউ কি মারা গিয়েছে, আমার নিজের জীবনে কি কেউ কখনো হয়েছে যে কলম ধরেছে এবং সে মারা গেছে? সো এই যে জিনিসটা নিজে নিজে একটু ভাবা, এটা হয় কিনা। তারপর মাইন্ডফুলনেস টেকনিক খুবই ইম্পর্টেন্ট। এবং মাইন্ডফুলনেস টেকনিক কি ওসিডির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কারণ তাদের ভিতরে অ্যাংজাইটি বা অস্থিরতা থাকে। তো এই সময়গুলোতে আমরা কি করব যে কোনো বিষয়ে ফোকাস হওয়ার চেষ্টা করব বা আমার চিন্তা এবং আবেগের প্রতি সচেতনতা বৃদ্ধি করব। এটা যদি আমি করি তাহলে কি হবে, ওসিডির যে উপসর্গগুলো সেগুলো কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবে। হতে পারে আমি এই যে রুমটাতে আছি, রুমটাতে কি কি আছে একটু লক্ষ্য করি মাইন্ডফুলনেস ওয়েতে। হয়তো বা আমার এমন হচ্ছে যে আমি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া আমি কী ধরে খাচ্ছি সেটার উপরে আমি মাইন্ডফুল হব। কালারটা কি, আমি যখন চিবাচ্ছি তখন আমার মুখের ভিতর কীরকম স্বাদ হচ্ছে বা শব্দটা কীরকম আসছে।
খাবারটা ওই যে দেখতে কীরকম। সো এইরকম বিষয়গুলো মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা করা গুরুত্বপূর্ণ। আমি ইআরপি থেরাপির কথা বলেছিলাম। এরপর যেটা আসে গ্রাজুয়াল এক্সপোজার, অর্থাৎ আমার কোনো একটা জায়গাতে গেলে ভয় হয়, কারণ ওখানে গেলেই আমার মনে হয় বিভিন্ন রকম নেতিবাচক চিন্তা ভর করবে, আমি খারাপ থাকবো, ওখানে আমি যাই না। সোশ্যাল অ্যাভয়েডেন্স হয়, হয়তো বা সোশ্যাল অ্যাংজাইটি হয়, বিভিন্ন রকমের চিন্তা আসে এবং এই চিন্তাটা আমার ওয়াশরুমে যেতে বাধ্য করে এবং তখন ওইখানে যেয়ে মনে হয় যে ওইখানে গিয়েছিলাম, আমার জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে, এখন আমার সাবান দিয়ে অনেক গোসল করতে হবে। তাহলে কি করতে হবে? গ্রাজুয়ালি এক্সপোজার, যে আচ্ছা আমি দেখি তো আমি ওইখানে যেতে ভয় পাচ্ছি, আমি প্রথমত একটু যাওয়ার চেষ্টা করি, একটু একটু গেলাম, পরে আরেকদিন আর একটু দূরে গেলাম, তারপর আবার নিজেকে লক্ষ্য করলাম আমি কি ওখানে যাওয়ার পর কি আসলে কি এফেক্টেড হয়েছি, আমার কোনো প্রবলেম হয়েছে, একটু আইডেন্টিফাই করার চেষ্টা করলাম, পরে আর একটু সামনে গেলাম। সো এটা যদি আমি নোট ডাউন করতে পারি, আমি এখানে বলি যে যারা এই ভিডিওটি দেখবেন আসলে এটি শুনলে না যতটা না এফেক্টিভ হবে আপনার কাজ করার ক্ষেত্রে, আপনি একটা যদি খাতা কলম নিতে পারেন এবং কিছু টেকনিক বা কিছু প্রশ্নের কথা আমি বলি এটা লিখে রাখবেন এবং ওই সময়টা ওই প্রশ্নগুলো জিজ্ঞেস করবেন নিজেকে, দেখবেন অনেক কিছু আপনার হালকা লাগবে। এবং সিবিটির যে বা ওসিডির যে নিজস্ব যে একটা সক্রিয়তা আছে, যে আপনি নিজে নিজে নিজের সেলফ কেয়ার করতে পারেন যদি টেকনিকগুলো অ্যাপ্লাই করেন, সেটা কিন্তু আপনি পারবেন। সো গ্রাজুয়াল এক্সপোজার দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা কখনোই বলি না ফ্লাডিং। ফ্লাডিং মানে হলো আপনি এই কলমটা এতই ভয় পাচ্ছেন যে এটা দেখতেও পাচ্ছেন না। এখন আমি যদি বলি যে আপনি ধরেন, চেপে ধরে আপনি ধরে দিলাম, তখন কী হবে, আপনার কিন্তু অনেক বেশি কষ্ট হবে, তখন ওইটাকে বলা হয় ফ্লাডিং। সো এটা না, আমি চেষ্টা করবো, ওই যে বললাম টিস্যু দিয়ে ধরবো প্রথমে, তারপর আস্তে আস্তে এটা ধরার চেষ্টা করবো এভাবে। তারপর যেটা হয় সেলফ মনিটরিং, আপনি এটা করার ক্ষেত্রে প্র্যাকটিস আপনি কন্টিনিউয়াসলি করলেন, করার পর প্রতিনিয়ত আপনি দেখবেন যে আসলে আপনার কতটুকু ইমপ্রুভমেন্ট হচ্ছে, আপনার ওসিডির লক্ষণগুলো আপনি কি নিজে নিজে ম্যানেজ করতে পেরেছেন কিনা। গত এক সপ্তাহ করার পর কোনো একটা বিষয়, হয়তো এই কলমের বিষয়টি এখন ধরতে কি কোনো বাধা আছে কিনা, কোনো কষ্ট হয় কিনা, বা টাকা ধরতে কোনো সমস্যা হয় কিনা, যদি আপনার ওই ধরনের সমস্যা আপনি মনে করেন ওসিডির, এটা সেলফ মনিটরিং করা। সাথে সাথে ওই এক সপ্তাহ কেমন ছিলেন, পরবর্তী আরেক সপ্তাহ ঠিক এইটা প্র্যাকটিসটা করবেন, তখন আপনি দেখবেন যে ওই সপ্তাহ এই প্র্যাকটিস করার পর আপনি কেমন ছিলেন, বর্তমান সপ্তাহে আপনি কেমন আছেন। সো এইভাবে করবেন। এছাড়াও একটা জিনিস বলা হয় কমনলি 6 নম্বরে, সেটা হলো সেলফ হেল্প রিসোর্সের ব্যবহার। সেলফ হেল্প রিসোর্স কি? আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, বিভিন্ন রকমের থেরাপেটিক টেকনিক আপনি পাবেন, যেটাকে রিসোর্স বলা হয়। কিন্তু যাদের ভিতরে ওসিডি আছে তাদেরকে আমি বলি না কখনোই যে আপনি এই ধরনের রিসোর্সগুলো দেখেন, কারণ আমি দেখেছি, আমি পার্সোনালি যখন ওসিডি পেশেন্টদের ডিল করি, অনেকেই আছেন যে ওসিডির A to Z শিখে ফেলেন এবং তারা জানেন যে ওসিডি কীভাবে হয় এবং এটা তাদের ভিতরে একটা ভয় কাজ করে। আমরা বলি ওসিডির কিছু ফিচার্স থাকে, রিঅ্যাসুরেন্স, অর্থাৎ সে রিঅ্যাসুর হতে চায়, আমি একটা জিনিস জানি যে এটা হলেই ওসিডি, তারপর আমি জিজ্ঞেস করব মানুষকে, অথবা আমি চেষ্টা করব যে এটা কি আসলে ওসিডি কিনা, বই দেখব, তারপর ইউটিউব দেখব, বিভিন্ন গুগল করব, ডক্টরের কাছে গিয়ে বিভিন্নভাবে মেসেজ দিব, এটা আমি দিতে চাই, এটা কিন্তু ফিচার্স। সো ওই জায়গাটাতে আমি বলবো যে এটা খুব বেশি হেল্পফুল হবে না। তবে আপনি যদি প্রফেশনাল কারোর কাছ থেকে হেল্প নিয়ে থাকেন, কাউন্সেলিং নিয়ে থাকেন, তার কাছ থেকে আপনি কাউন্সেলিংগুলো নিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ওসিডির যে সিমটমগুলো আপনি নিজে নিজেই অনেকটাই আপনি মোকাবেলা করতে পারবেন। তো মোটামুটি এই যে 6টা বিষয় রয়েছে, যে 6টা টেকনিকের কথা আমি ওসিডির ক্ষেত্রে বললাম, কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো বিষয় যদি প্র্যাকটিস করতে গিয়ে মনে হয় যে করতে পারছেন না, নির্দ্বিধায় আপনার কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব জায়গাটা থেকে আপনাদেরকে হেল্প করার জন্য। আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সর্বশেষে আরেকবার বলবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।